আজকে বাদ মাগরিব আমরা ভান্ডারবাড়ি ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের ম্যাডাম খালেদা জিয়ার জন্যে ম্যাডাম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া মাহফিল যে আয়োজনের মাধ্যমে আজকে আমরা এই যে মিলিত হয়েছি। তো আমার সাথে আগত বিএনপির নেতৃবৃন্দ ধুনট উপজেলা থানা পর্যায়ে, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, বিশেষত ভান্ডারবাড়ি ইউনিয়ন বিএনপি সহ সকল আমাদের অঙ্গ সংগঠনের কর্মী নেতৃবৃন্দ, আমার সহযোগী সহকর্মী উপস্থিত আমার সাথে এবং আমার সামনে এবং স্টেজেও উপস্থিত অত্র এলাকার আমার ভাইয়েরা, বাপ ভাইয়েরা, ওই পাশে বসে আছে আমার মা বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার সামনে যে মুরব্বীরা বসে আছেন এবং পিছনে যারা মধ্যবয়সী কম বয়সী ছেলেমেয়েরা বসে আছে, মা বোনরা পাশে বসে আছে, আমার বক্তব্যের আগে আমার ছোট ভাইটি পরিচয় করে দিল যে একানব্বই থেকে আপনাদের সাথে আমার সম্পর্ক, তাই না? তো আজকে যারা আছেন অনেকেই আমার সমবয়সী, অনেকেই বেশিরভাগই আমার বয়সে ছোট, আর আমি তাদেরকে চাচা বলতাম, তারা অনেকেই আল্লাহ নিয়ে গেছেন, ঠিক কি না? আজকে তার সন্তানেরা অথবা তার ভাতিজা ভাইরা, ছেলেমেয়েরা আজকে আমার সামনে অনেকেই। এটা বংশ পরম্পরায় আমরা একটা সম্পর্কের বন্ধনে আছি। এই বন্ধন শুরু হয়েছিল আজ থেকে প্রায় কত সত্তর আশি বছর আগে। আমার বাবা শহীদ রব্বানী সাহেব যখন আপনার এলাকার এমপি ছিল, আমার দাদাও ছিলেন, তিনিও সমাজসেবী ছিলেন, বগুড়া জেলা বোর্ডের সদস্য ছিলেন, ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট ছিলেন। যাই হোক, সেই সুবাদে আমার সামনে আজকে আমার সাথে অবশ্য আমার সন্তান আসিফ সিরাজ রব্বানী এসছেন, আমার ভাইগুলো মাহবুব প্যারিসও আছেন। তো যেটা বলতে চাই সেটা হলো যে সেই একানব্বই থেকে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ বছর আপনাদের সাথে সম্পর্ক আমার। এটা রাজনীতিতে শুরু হয়েছে, কিন্তু রাজনৈতিক বন্ধনটা আত্মীয়তার বন্ধনে পরিণত হয়েছে। আমি আপনাদের ধুনট শেরপুরের প্রতিটা ইউনিয়নই আমার মোটামুটিভাবে এত বছর আমার হৃদয়ের মধ্যে একটা অবস্থান রয়েছে, দৃঢ় অবস্থান রয়েছে সবার আপনাদের জন্য। কিন্তু বিশেষ করে ভান্ডারবাড়ি, গোসাইবাড়ি, বিশেষ করে ভান্ডারবাড়ি, অত্যন্ত একটা নদী ভাঙ্গন এলাকা, যেখানে যুদ্ধ করে আপনাদের বেঁচে থাকতে হয়েছে। আগেও আপনারা যুদ্ধ যোদ্ধা, বন্যার বিরুদ্ধে যুদ্ধ করে বেঁচেছেন, এখন সে যুদ্ধ শেষ হয়নি তো, তাই না? তো আপনাদের যে জিনিসটা আল্লাহ তাআলা সবচেয়ে বড় জিনিস দান করেছে সেটাও কি জানেন? সেটা আপনাদের ধৈর্য। এবং আরেকটা জিনিস হলো অল্পতে তুষ্টি। আল্লাহ তাআলা কিন্তু একেবারে খোদ কোরআন শরীফে বলেছেন এই ধৈর্য এবং অল্পতে তুষ্টির কথা। এটা একজন মানুষের সবচেয়ে বড় গুণ, যারা ধৈর্য এবং অল্পতে তুষ্ট হয়। তো এই ভান্ডারবাড়িবাসীর মধ্যে সেই গুণাগুণ আল্লাহ তাআলা দিয়েছেন। আপনাদের চাওয়া পাওয়া খুব কম, ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই, আপনারা নিজেরা কর্ম করে খান, শুধু আপনারা শান্তিতে এবং পরিবার পরিজন নিয়ে অন্ততপক্ষে মোটামুটি ভালোভাবে বসবাস করতে চান। আপনাদের ছেলে মেয়ের অনেকেই লেখাপড়া করে, অনেকেই আপনাদের চাকরি বাকরি করে, এখন বড় হয়েছে, যার ফলে নদী ভাঙন এলাকায় বহু ঘর বাড়ি, বহু পরিবার, আমি জানি সন্তানেরা দেশে বিদেশে চাকরি বাকরি করে এবং কিছুটা হলেও অর্থনৈতিকভাবে আপনাদের মুক্তি করে মুক্তি দিয়েছে আপনার এই সন্তানেরা বা আপনাদের যেসব উত্তরাধিকার আর কি বলে আপনাদের যেসব সন্তানেরা। তো যাই হোক, আমি আপনাদের এই সুবাদে আমি দোয়া করি আপনাদের জন্য যে আল্লাহ আপনাদেরকে সুখে রাখুক, আপনাদের ভালো রাখুক। তো একই সাথে আপনাদের আজকে কাছে আসছি, আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে আসছি। আমরা চাইতে হবে না, আমরা জানি আপনার ঘরে ঘরে ম্যাডাম জিয়া বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করছেন। আপনার তার তিনি কে আপনারা জানেন, তিনি তো এই আমাদের বগুড়ার সন্তান, যার ডাকে মুক্তিযুদ্ধ হয়েছিল, যিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তিনি একজন ইমানদার এবং ন্যায়নিষ্ঠ এবং একজন অসম্ভব রকম সৎ মানুষ ছিলেন এবং তিনি নিজ হাতে দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি মাত্র সাড়ে তিন বছর সময় পেয়েছিলেন এই দলটা করার। তারপর আত্মত্যাগের গুলিতে নিহত হলেন, শহীদ হলেন। কিন্তু দেখেন সেই সময় আওয়ামী লীগের মতো এত বড় দল, যারা স্বাধীনতা যুদ্ধের সময় যারা ছিল অগ্রণী ভূমিকায়, সেই দলের গোড়া কত শক্ত, অত তার বিপক্ষে মাত্র সাড়ে তিন বছরে আপনার জিয়া রহমান সাহেব একটা দলের সৃষ্টি করলেন এবং সেই দলটার আপনার সাড়ে তিন বছর পর তিনি শহীদ হয়ে গেলেন। পরবর্তীতে বেগম খালেদার হাতে এই দলটি সুসংঘবদ্ধ হলো এবং সুসংগঠিত হলো এবং শক্তিশালী হলো কাদের মাধ্যমে? আপনাদের ভালোবাসা। বাংলাদেশের যখন জিয়া রহমান সাহেব এই দল সৃষ্টি করেছিলেন তখন এই দেশের জনসংখ্যা ছিল পাকিস্তান এই এর সময় আপনার আশি দশকে আপনার মাত্র সাত কোটি, সাত সাড়ে সাত কোটি, এখন আঠারো বিশ কোটি মানুষ। আজকে সেই দেখেন জিয়াউর রহমান সাহেবের সেই ঘরকে আপনারা বড় করেছেন, সেই ঘরকে অনেক বড় করেছেন যে আজকে বাংলাদেশের সবচাইতে সর্বশ্রেষ্ঠ দল, সর্বশ্রেষ্ঠ ভালোবাসার দল, সর্বশ্রেষ্ঠ ক্ষমতায় থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন দল, যে দলের চাইতে বেশি অভিজ্ঞতার কারণ নাই। বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন আপনাদের দোয়ায়, আমিও আপনাদের দোয়ায় চারবার আপনার কি বলে শেরপুর এমপি ছিলাম। বগুড়ার আপনার কি বলে বগুড়া জিয়া আসলে বেগম খালেদা জিয়া পরিবারের আসন যে তারেক রহমান সাহেব নির্বাচন করছেন বগুড়া ছয় সদর, সেখানেও আমি এমপি ছিলাম। এবং আপনারা যে আমার গোড়া শক্ত করেছেন, এই শেরপুর দুটো ফেরদৌস জামান মুকুলের সাথে আমি লড়েছিলাম, সেই বাঘ সেই বাঘকে পরাজিত করে আপনারা আমাকে জয়লাভ করেছিলেন। আজকে সেই আজকে সেই জয়ের হেতু আজকে গোলাম মোহাম্মদ সিরাজের আজকে মাটির পায়ের নিচে মাটি শক্ত আপনারা আপনারা করেছেন, এবং সেই কারণেই আমাকে বেগম খালেদা জিয়া তারেক রহমান বগুড়া সদরের মতো জায়গা আমাকে এমপি বানিয়ে দিলেন। এটা আল্লাহর কাছে শুকরিয়া, এবং আপনাদেরকে আমি কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ, আমি আপনাদের ভালোবাসার আবদ্ধ আমাদের ভাইয়ের আমার। আমি আজকে এই বয়সে আবার নির্বাচনে আসছি এবং আমি সত্যিকার অর্থে আমার এইটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনার যে আমি বেগম জি এখনো বেঁচে আছে, যার হাত ধরে আমি এই রাজনীতিতে আসছিলাম, এবং বেগম জিয়ার সাথে আজকে উনিও এই বগুড়ার সাথে আপনার আবার নির্বাচন করার অভিপ্রায় ব্যক্ত করেছেন, আমাকেও নমিনেশন দিয়েছে আপনাদের জন্য। এবং আমার হয়তোবা হয়তোবা বল নিশ্চয়ই নিশ্চয়ই যে আমি বেঁচে থাকলে এটি আমার হবে শেষ নির্বাচন। একানব্বই থেকে এই এতবার এই নির্বাচন যদি আপনারা আপনাদের উপরে জয়লাভ করি, ছয়বার এমপি হব। এর চেয়ে একটা মানুষের কি চাওয়ার আছে বলেন? এই যে বললাম অল্পতে তুষ্টি আর ধৈর্য। তা আমার আমি জীবনে আমার শুরুতেও আমি অল্পতে তুষ্ট, আমি চাইনি কখনো, কিন্তু কেন যেন আল্লাহ তাআলা সবই আমাকে দিয়েছে, একটা সুসন্তান দিয়েছে, আপনাদের ভালোবাসা দিয়েছে, পরিবার দিয়েছে, এবং রাজনীতিতে আমার যে অবস্থান বগুড়ায়, আমি শুধু না বাংলাদেশের বিএনপির এমপিদের মধ্যে আমি হয়ে গেছি এখন অনেকটা সিনিয়র মোস্ট এমপি, যাকে ছয় ছয়বার হয়তো এবার আমি এমপি হবো। কাজে আমার চাইতেও আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, এবং সমস্ত কৃতজ্ঞতা, সমস্ত আমার ভালোবাসা আপনাদের জন্য আল্লাহর রহমতে। তা আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে দোয়ার অনুষ্ঠানে আমি এসেছি যে বেগম খালেদার জন্য আপনারা দোয়া করবেন, এবং দোয়া তো করছেন, মা আপনারা করছেন, আপনারা করছেন, ঘরে ঘরে হচ্ছে, আপনার মসজিদ মন্দির গির্জার সমস্ত জায়গায় আল্লাহ তাআলার এবং সমস্ত জায়গায় আল্লাহর কাছে প্রার্থনা দোয়া হচ্ছে, চলছে। তবে কথা হলো যে আমি মনে করি চিকিৎসকরা বিদেশ থেকে বহু চিকিৎসক ম্যাডামের চিকিৎসায় নিয়ে এসছে। বর্তমান সরকারও বেগম খালেদা জিয়াকে অনেক সম্মান দিয়েছে, তাকে একদম ভিভিআইপি করে তার হায়েস্ট সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, ডাক্তারের সেবা চিকিৎসা করতে সুযোগ দিয়েছে, যেটা বিগত সময় হাসি ফ্যাসিস্ট হাসিনার সময় তাকে ম্যাডামকে কোনো চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি এবং তাকে মেরে ফেলার আয়োজন করা হয়েছিল। উল্টা বর্তমান সরকার, এই সরকার আমাদেরকে সর্বতভাবে সাহায্য করছে। ভাইরা আমার, যে সরকারকে ধন্যবাদ দেই। একই সাথে বিভিন্ন দেশের পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, চীন বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, এমনকি ভারত বলেন, সমস্ত জায়গা থেকে আপনার চিকিৎসার জন্য আমাদের চাহিদা মাত্র আমাদের ডাক্তাররা আসতেছেন, চিকিৎসা দিচ্ছেন। এবং সর্বশেষ সংবাদ আপনারা শুনে নেন, সেটা হলো যে উনি তো নাই ধরে নিয়েছিলাম আমরা যে আল্লাহ হয়তো আর সুযোগ দিল না, কিন্তু দেখেন নাইয়ের মধ্যেও আছে। এইটাই আল্লাহর কারিশমা যে আমরা আজকে সকালে জানতে পারলাম যে ম্যাডামের যে স্বাস্থ্য, তাতে উনি ডাক্তাররা তাকে ষোলো জন ডাক্তার স্পেশাল প্লেনের মধ্যে তাকে নিয়ে আপনার ইংল্যান্ডে যাচ্ছে। তারেক রহমান সাহেব সেই জন্যই ওয়েট করতেছে, দেরি করতেছে ইংল্যান্ডে, যে মা গেলে মায়ের চিকিৎসা নিজে হাতে উনি করবেন, সারবেন, এবং আল্লাহর রহমতে যদি আপনাদের দোয়ায় আবার তিনি তার জীবন ফিরে পান, এটা তো জীবন নাই আর আছের মধ্যে উনি আছে, জীবন ফিরে পান, সেটা আল্লাহর কাছে আমাদের চাওয়ার, এর চেয়ে আর আমাদের চাওয়ার কিছু নাই, এর চেয়ে আমাদের আর পাওয়ার কিছু নাই, এর চেয়ে সবচেয়ে বড় পাওয়া হবে আমাদের। ভাইয়ের আমার, বোনের আমার, আপনারা দোয়া করবেন যেন বেগম খালেদা জিয়া আবার আপনাদের আমাদের মধ্যে ফিরে আসেন, এই দেশের অভিভাবক হিসাবে সে দায়িত্ব নেন। এই দেশটা বারবার স্বাধীন হয়েছে, কিন্তু বারবার পরাধীন হয়েছে। সাতচল্লিশ থেকে স্বাধীন হয়েছে, একাত্তরে স্বাধীন হয়েছে, আবার সেই স্বাধীনতার আপনার সমস্ত আমাদের সর্বখর্ব করে ভোটবিহীন করেছে। সতেরো বছরের কোনো ভোট দিতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, আপনার সন্তানরা আপনার কোনো রকম স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, কোনো বাক স্বাধীনতা ছিল না, এবং অত্যাচার, অনাচার, দেশের লুণ্ঠন, দেশের সীমা, গুম, খুন, এই দেশকে লুণ্ঠন করে শেষ করে দেওয়া হয়েছিল ভাইরা আমার, দেওয়া হয়েছে। আজকে তার থেকে মুক্তি করেছে, মুক্তি দিয়েছে আমাদের ছাত্র জনতা গত ওই জুলাই আগস্ট মাসে। এবং তাদের জন্য দোয়া করবেন যে তাদের এই বাচ্চা ছেলেরা তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আজকে তাদের জন্য আবার পুনরায় মুক্ত হয়েছে। আমাদের ছেলেরা বিএনপি সহ আপনার বিরোধী দলের যে সমস্ত নেতাকর্মীরা ছিল, তারা কোন জেল জুলুম খেটেছে, দীর্ঘ সতেরো সতেরো ষোলো সতেরো বছর আন্দোলন করেছে, কষ্ট করেছে, তার ফলে যে দেশটা নতুনভাবে মুক্তি হয়েছে, এই মুক্তি আপনার পৃথিবীর বহু দেশ আমাদের এই সুখ চায় না ভাইরা আমার, বহু দেশ চায় না। আমরা সুখে থাকি, দেশটা ভালো থাকি, এইটা মানুষ চায় না, মানুষ না, পৃথিবীর বহু দেশ চায় না। তারা চায় আমরা তাদের হাতের নিচে থাকি।